ভারতের সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুকে শোক জানাতে মঙ্গলবার সকালে ঢাকায় ভারতীয় হাইকমিশনে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা তাকে স্বাগত জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস হাইকমিশনে শোক বইয়ে স্বাক্ষর করেন। শোক বার্তায় DrYunus ভারতের সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে নিজের কাছের বন্ধু হিসেবে উল্লেখ করেন। মনমোহন সিংয়ের মৃত্যুতে তিনি নিজের বাংলাদেশের জনগণ ও সরকারের পক্ষে ভারতের জনগণ ও সরকারকে গভীর শোক জানান। গত ছাব্বিশে ডিসেম্বর বিরানব্বই বছর বয়সে বার্ধক্যজনিত নানা শারীরিক জটিলতায় মারা যান ManmohanSingh.